হুম, সুপ্রভাত সবাইকে। তা বলো, সকলে এই চার দিনের ছুটি কেমন কাটালে?
আমার তো হিসেব করে করেই কেটে গেল মহারাজ।
বাহ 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 বাহ, তা খুব খরচ করে ফেলেছ বুঝি?
আগে আমার তো মোহর গুনে গুনেই কেটে গেল মহারাজ।
তোমার তো অগুন্তি মোহর, সেক্ষেত্রে গুনতে তো হবেই।
আমি মেয়ের বাড়ি গিয়েছিলাম মহারাজ।
হ্যাঁ, ছুটিতে একটু না ঘুরতে গেলে হয়?
আমি বাড়িতেই ছিলাম, খেয়েছিও কম, যাতে খরচ বেশি না হয় আমার সঞ্চিত ধন।
হ্যাঁ, বেশি খেয়ে মোহর সব না উড়িয়ে দেওয়াই ভালো। যাই হোক, তাহলে দেখছি এই চার দিন তোমরা সবাই খুব ভালোই কাটিয়েছো। হ্যাঁ
না মহারাজ, আমরা এই চার দিনের ছুটি কেউ খুব ভালো করে কাটাইনি।
মানে এই যে তুমি মেয়ের বাড়ি গিয়েছিলে, বৈদ্য এই ছুটিতে এত জিনিস কিনেছে যে হিসেব করেই কাটিয়েছে। সভাকবি বাড়িতে ছিল কিন্তু কম খেয়েছে, আর মন্ত্রী অগুন্তি মোহর গুনেছে। তাহলে সবাই তো মনের সুখে যে যার কাজ করেছে।
মহারাজ, অনেক সময় মুখে শুনে যা ভাবা হয় তা ঠিক হয় না মহারাজ। আমি মেয়ের বাড়ি গিয়েছিলাম কিছু আনাজপত্র আনতে, যাতে বেশ কিছু মাস আমার বাজার করতে না হয়, কারণ এখন বাজারে জিনিসপত্রের যা আকাশ ছোঁয়া দাম মহারাজ।
আমিও এই কদিনের ছুটিতে প্রচুর জিনিস কিনে তার দাম হিসেব করতে বসিনি মহারাজ। আমি হিসেব করছিলাম বেতন পেয়ে কোন খাতে কতটা খরচ কমিয়ে গোটা মাস জীবন ধারণ করতে পারবো।
আমিও যাতে বেশি না খেয়ে তাড়াতাড়ি আনাজপাতি শেষ করে ফেলি, সেই জন্যই কম কম খাচ্ছিলাম।
এরকমের কারণটা কি বুঝতে পারছি না তো। তোমরা তো সবাই যথেষ্ট পরিমাণে বেতন পাও, তাহলে?
আগে মহারাজ, অপরাধ নেবেন না, আপনার এই বেতনে এখনকার যা পরিস্থিতি তাতে আমাদের মাস চালানো খুব দুষ্কর হয়ে যাচ্ছে।
মহারাজ, আপনি বেতনের দিকটা একটু ভাবলে ভালো হয়।
বেতনের দিকটা ভেবে দেখবো মানে কি বলতে চাইছো?
বেতন বাড়ান
বেতন বাড়ান মহারাজ,
বেতন বাড়ান মহারাজ,
মহারাজ, বেতন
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 বাড়ান।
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 অসম্ভব, অসম্ভব! এই তো বিগত চার মাস আগেই বেতন বাড়িয়েছি। তোমরা সভার কাজের পাশাপাশি উপরি আয়ের ব্যবস্থা করো।
উপরি আয়?
মহারাজ, মাথা ঠান্ডা করুন।
একটু ভাবুন মহারাজ, একটু ভাবুন।
আমি তোমাদের কথা অনেক ভেবেছি, এবার তোমরাও আমার কথা একটু ভাবো। আমি বেতন বাড়াতে পারছি না, আর আজকের মতো এখানেই সভা শেষ করছি। তোমরা সবাই এসো।
বেতন বাড়ানোর কথা বলতেই সভার কাজ শেষ করে দিলেন, এ আবার কেমন ব্যবহার?
এ কি মহারাজ, আপনি এখন এই অসময়ে?
হ্যাঁ, চলে এলাম আর কি। সভায় একটু গন্ডগোল হয়েছে, তারা বেতন বাড়াতে বলছে রানী। যা বেতন পাচ্ছে তাতে নাকি জিনিসপত্রের বাজারে যা আকাশ ছোঁয়া দাম, তাতে হচ্ছে না।
আপনি কি বলেছেন শুনি?
আমি বলে দিয়েছি বেতন বাড়ানো এখন অসম্ভব। আমি ওদেরকে বলেছি উপরি আয়ের ব্যবস্থা করতে।
সে কথা শুনে সবাই কি বললেন?
সবাই আকাশ থেকে পড়ল।
একটা কাজ করুন না মহারাজ, আপনার পশ্চিম দিকের যে মাঠটা রয়েছে সেইখানেই ওদের জন্য কিছু ব্যবস্থা করে দিন না।
তোমার কথাটা মাথায় থাকলো, তবে দুদিন বাদে বলবো। আগে দেখি ওরা কে কি করে।
বেশ।
গিন্নি, ও গিন্নি।
বলো।